মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার অন্তর্গত পৃথিমপাশা ইউনিয়ন বিএনপির সম্মেলন ও কাউন্সিলের প্রথম অধিবেশন উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুই আগস্ট দু আলী আমজাদ উচ্চ বিদ্যালয় মাঠে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ফয়জুল করিম ময়ূন। বক্তব্যে তিনি বলেন, আওয়ামী লীগের কোনো ধূসর চরিত্রের ব্যক্তির বিএনপিতে ঠাঁই হবে না এবং সংগঠনের ভেতরে ফ্যাসিস্টদের অনুপ্রবেশ ঠেকাতে সবাইকে সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, দলকে শক্তিশালী করতে সমাজে গ্রহণযোগ্য নির্দলীয় সাধারণ মানুষকে দলে সম্পৃক্ত করতে হবে এবং সুদৃঢ় ঐক্যই পারে ষড়যন্ত্র রুখে দিতে। অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রহিম রিপন। সভাপতিত্ব করেন পৃথিমপাশা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সোহেল হায়দার চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সুফিয়ান আহমেদ ও আব্বাস আলী, জেলা বিএনপির সদস্য মিজানুর রহমান মিজান, অ্যাডভোকেট আবেদ রেজা, শওকতুল ইসলাম শকো, রেদন খান, বদরুল হোসেন খান, আব্দুল জলিল জামাল, শামীম আহমেদ চৌধুরী এবং প্রবাসী জাতীয়তাবাদী ফোরামের সভাপতি প্রফেসর ড সাইফুল আলম চৌধুরী সহ আরও অনেকে। বিকেল তিনটা থেকে শুরু হওয়া ভোটগ্রহণ শেষ হয় বিকেল সাড়ে পাঁচটায়। এতে সভাপতি পদে বোরহান উদ্দিন সিদ্দিকী ময়েজ দুশত পাঁচ ভোট পেয়ে এবং সাধারণ সম্পাদক পদে অ্যাডভোকেট আহমেদুর রহমান মুরাদ দুইশত আটান্ন ভোট পেয়ে নির্বাচিত হন।